গোটা গোটা ব্যাঙ খায়, কেঁচো খায়, হাতি খায়।
কারা খায়? বাবা খায়, দাদু খায়, নাতি খায়।
কার বাবা, কার দাদু, কার নাতি কে জানে?
কখনো বা খায় তারা ভাটায় না উজানে?
রেঁধে খায়, কাঁচা খায়, সেকে খায়, চিবিয়ে।
নাকি তারা খায় বাপু সব বাতি নিভিয়ে?
তেলাপোকা তাও খায়, চুষে খায় রাত্রে।
চোষা হলে রেখে দেয় আচারের পাত্রে।
টিকটিকি ভালোবাসে, পেট টিপে তাও খায়।
বলো কি হে, সেইগুলো হজমও কি হয়ে যায়?
সাপ খায়, ছুঁচো খায়, ভালোবাসে নোংরা।
কারা খায় সেই কথা জানো কি হে তোমরা?
মুন্ডু চিবিয়ে খায় মানুষ বা জন্তুর।
এর মাঝে নেই কোনো হয়তো বা কিন্তু।
মনুষ্য এরা নয়, কে বা সেটা জানতো।
এরা হলো কবন্ধ, একানড়ে মামদো।